প্রাঙ্গণে মোর শিরীষ শাখায় ফাগুন মাসে কি উচ্ছ্বাসে ক্লান্তিবিহীন ফুল ফোটানোর খেলা, ক্ষান্ত কূজন শান্ত বিজন সন্ধ্যাবেলা। প্রত্যহ সেই ফুল্ল শিরীষ প্রশ্ন শুধায় আমায় দেখি, এসেছে কি? আর বছরে এমনি দিনেই ফাগুন মাসে কি উল্লাসে নাচের মাতন লাগলো শিরীষ ডালে, স্বর্গপুরের কোন নূপুরের তালে। প্রত্যহ সেই চঞ্চল প্রাণ শুধিয়েছিল, শোনাও দেখি, আসেননি কি? আবার কখন এমনি দিনে ফাগুন মাসে কি বিশ্বাসে ডালগুলি তার রইবে শ্রবণ পেতে, অলখজনের চরণ শব্দে মেতে। প্রত্যহ তার মর্মর স্বর বলবে আমায় দীর্ঘশ্বাসে, সে কি আসে? প্রশ্ন জানাই পুষ্পবিভোর ফাগুন মাসে কি আশ্বাসে। হাই গো আমার ভাগ্যরাতের তারা, নিমেষ গগন হয় নাকি মোর সারা। প্রত্যহ বয় প্রাঙ্গণময় বনের বাতাস এলোমেলো, সে কি এলো?